Achintapur partner field school কি গ্যাপ গোল্ড এগ্রিকালচারাল প্র্যাকটিস।
গ্যাপ।
বিশেষ করে যেহেতু স্কুলের নাম কি বেগুন, আমাদের স্কুল বেগুন ফসল না, বেগুনের সবচেয়ে ক্ষতিকর পোকার নাম কি?
জি।
ডগা এবং ফল ছিদ্রকারী পোকা।
ছিদ্রকারী পোকা।
তাহলে এটার নাম কি আপনারা জানেন?
সেক্স ফেরোমন ফাঁদ না?
হ্যাঁ, তাহলে আমাদের আপনারা জানছেন এটা হচ্ছে কি, এই যে দেখেন সেক্স ফেরোমন ফাঁদ নাকি, এটা বলে কি BFSB, ইংরেজিতে বলে সংক্ষিপ্ত BFSB।
সেক্স ফেরোমন ফাঁদ। ফাঁদ। জি। সেক্স। জি।
B তো হলো ব্রিঞ্জাল, এফ তো হলো ফ্রুটস, এস তো হলো শুট, মানে ছিদ্র আর কি, বোরার মানে কি মাছ পোকা যেটা বলে ছিদ্র পোকা, মানে BFSB brinjal fruits and shoot borer, মানে কি বেগুনের ডগা এবং ফল ছিদ্রকারী পোকা।
জি জি জি। হ্যাঁ, ছিদ্রকারী পোকা।
তাহলে এটা যে আমরা স্থাপন করবো আপনার বেগুন ক্ষেতের মধ্যে নাকি, তাহলে কিভাবে স্থাপন করবো আপনারা দেখেন।
জি
এখানে প্রথমে আমরা কি নিচ্ছি, প্রথমে আমরা এখানে একটা বয়াম নিচ্ছি নাকি, দেখছেন আমরা বয়ামটা দুই দিকে কিন্তু ত্রিকোণ করে কাটা আছে নাকি।
জি জি স্যার। জি।
এটার উদ্দেশ্য কি, এখানে কিন্তু আমাদের যে আমরা বললাম যে ডগা ও ফল ছিদ্রকারী পোকা যেটা মাজরা পোকা যেটা আছে, এই পোকাটা কিন্তু এই দিক দিয়ে ঢুকবে।
তাবিজ। জি জি
এবং তখন আমরা কি করলাম, এটা কিন্তু একটা ডাকনাযুক্ত একটা ক্যাপ নিলাম নাকি, লাগাবো।
জি।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা মাছ একটা কি ঝুলাইছে, এটা বলে তাবিজ যেটা বলে, এটা বলো কি ফেরোম্যান BFSB লিওর এটা বলে, এটা হলো ব্রিঞ্জাল লিওর, ঠিক আছে।
তাবিজ। সেক্স ফাঁদ। জি জি
এটা হলো এখানে কি দেওয়া আছে, এখানে স্ত্রী পোকার হরমোনটা এখানে দেওয়া আছে।
জি
আমি তো আগে বললাম যে আমাদের পুরুষ এবং স্ত্রী দুটো বিপরীত লিঙ্গ, দুজনের গায়ের গন্ধ আলাদা নাকি, কারণ আমাদের হরমোনগত কারণে আলাদা।
জি জি
এরকমভাবে এখানে স্ত্রী পোকার যে হরমোনটা দেওয়া আছে, পুরুষ পোকা যখন এখানে আসবে সে কিন্তু প্রজননের জন্য আসবে, তখন আমরা এটা কীভাবে ঝুলাবো দেখেন, এই যে ক্যাপের নিচে কিন্তু যাতে পানি না ঢুকতে পারে, সুতা দেখুন যাতে পানি ঢুকে, এভাবে কিন্তু সুন্দর করে ঝুলাইতে হবে।
জি
কারণ যদি এভাবে ছিদ্র করে দেওয়া যায় পানি ঢুকতে পারে এই দিক দিয়ে নাকি, আলাদা সিস্টেম করা আছে দেখছেন। তখন এই যে তাবিজটা ঝুলাবো, ঝুলানোর পরে কী করবো, এখানে কিন্তু হুইল পাউডার মিশ্রিত পানি দেবো।
জি
কোন পর্যন্ত দেবো, এই যে ছিদ্রটা আছে না, ছিদ্রটা একটু নিচ পর্যন্ত, এই যে দুই দিকে দুটো কর্তন আছে, তিন করে কর্তন নাকি। তখন আমরা কি করবো, এই যে আমরা তাবিজ একটা আনলাম নাকি বাজার থেকে আনে লটকাবো, এটা ভিতরে দিয়ে এইভাবে ঝুলাই দেবো। এই যে ঝুলাইলাম, তাহলে আমাদের তাবিজটা কোন বরাবর লড়ছে দেখছেন তো, এই যে ছিদ্র বরাবর আছে না, এই যে ছিদ্র বরাবর ঝুলতেছে দেখা যায় না।
জি
এটার উদ্দেশ্যটা কি, যখন আমাদের ওই পোকাটা আসবে, আসে কিন্তু প্রথম কিন্তু সে উড়াতে ঢুকবে না, কেন কোটার গায়ে বসবে, বসে আস্তে আস্তে কিন্তু সে হাইটে দিয়ে ভিতরে ঢুকে যাবে।
জি
ঢুকে যাওয়ার পরে যখন সে ভিতরে চলে যাবে, যাওয়ার পরে গিয়ে দেখবে দেখেন স্ত্রী পোকা নাই, সে ভাবে এটা একটা ফাঁদে আমি এসে বললাম, তখন সে একটা কিন্তু উড়া মারবে।
জি।
উড়া মারার পরে এই যে আমাদের বয়ামের যে দেয়ালটা আছে, ঠিক আছে, এই যে দেখেন, হ্যাঁ, এই যে বয়ামের দেয়ালটা আছে, এই বয়ামের দেয়ালের মধ্যে সে পাকার মধ্যে বাড়ি খাবে, বাড়ি খায় কিন্তু সে পানিতে পড়ে যাবে।
বাড়ি খাবে। বাড়ি খাবে। জি। ধ্বংস মারা যাবে।
এবং পানিতে পড়ে যদি স্বচ্ছ পানি থাকে ক্লিয়ার, তাহলে কিন্তু ওখানে ডানার একটা জারাতে উঠতে আবার যাবো আছে।
জি।
আর যখন হুইল পাউডার বা ডিটারজেন্ট মিশ্রিত পানি থাকে তখন শরীরটা কিন্তু তার দুর্বল হয়ে যায়, পাকাগুলি পিছলা পিছলা, তখন আর পাতায় একটা পাকায় কাজ করবো না, তার মানে সে একটা দুর্বল হয়ে পড়ে যাবে।
ডিটারজেন্ট এমনি ধ্বংস হয়ে যাবে। জি। ওজন হয়ে যায়। না। জি
আচ্ছা, এক গেল। এখন আমরা স্থাপন করবো কীভাবে, আমি একটু দেখাই দিই। গেলাম নাকি, কেন এটা আমার কি খুঁটি না, খুঁটিটা আছে নাকি, এই যে আমরা এইভাবে বাধ্য খুঁটি, দুই দিকে দুটো খুঁটি দিব না,
জি স্যার। জি জি
খুঁটিটা দিব, কিন্তু কোথায় দেবো? বেগুন গাছটার যে লেভেল লেভেল আছে ওই লেভেল লেভেল, তো বেশি উঁচা না, কাছাকাছি, একবার ভিতরে দিকে না, কাছাকাছি। তাহলে এভাবে আমরা দুদিকে সুতিটা বেঁধে দেবো নাকি? এখানে যে আমাদের পানিটা থাকবে, মনে করে যে এটা কিন্তু আমাদের সার কি ভিতরে পানিটা পরিবর্তন করতে হবে।
পরিবর্তন করতে হবে। জি।
কেন পরিবর্তন করতে হবে? এই যে পোকা আসছে,
তাবিজটা কতদিন দেবে?
জি, পোকার মধ্যে একটা গন্ধ।
তাবিজটা,
একটা পোকা যদি এখানে পুরো মারা যাচ্ছে, গন্ধ হবে না?
গন্ধ হবে।
তাহলে আমাদের মূল আকর্ষণ কিন্তু এখানে এই স্ত্রী পোকার যে হরমোনটা দেওয়া আছে ওইটা কিন্তু মূলত কৃত্রিমভাবে বানানো হয়েছে, কিন্তু ওই হরমোন ওইভাবে আর কি তারা কালেক্ট করছে। কিন্তু এই যদি তার মূল যে গন্ধটা যেটা আছে ওই গন্ধটা গেলে মরার যদি গন্ধ, পচা গন্ধ, তখন তো আরেক পোকা আকর্ষণ হবে না।
না না, আসবে না।
এই জন্য মূলত হলো পানিটা চেঞ্জ করতে হয় এবং এই তাবিজটা এমনভাবে স্থাপন করতে হবে যাতে কোনোভাবে ওই যে হুইল পাউডার মিশ্রিত যে পানিটা আছে, সাবান মিশ্রিত ওই পানির মধ্যে যাতে চুবিয়ে যেতে না যায়, চুবাইলে কিন্তু তার গন্ধ চলে যাবে।
জি। তো হ্যাঁ, গন্ধ চলে যাবে।
ঠিক আছে? তো পদ্ধতি বুঝতে পারছেন তো?
জি স্যার। জি স্যার।
এবং এটা দেবো কি আমরা একটা বেগুন ক্ষেতের মধ্যে প্রতি 2 শতাংশ জমির জন্য একটা দেবো, প্রতি 2 শতাংশ জমির জন্য একটা।
জি। একটা।
এখন আমরা বলতে পারি যে স্যার আমরা তো বেগুন গাছ যেগুলো ফুল ধরে ওই সময় আমরা দিই, এর আগে তো আমরা দিই না।
না।
না, আপনি যখন বেগুনের চারাটা লাগাইছেন এতটুকু মনে হয় যে 6 ইঞ্চি 8 ইঞ্চি হচ্ছে, তখন থেকে ডগা খাটা সিদ্ধ শুরু করে না, করে কি না?
তখন দেখি। জি। করে।
তখন কিন্তু অনেক চারা নষ্ট হয়ে যায়।
জি।
ওই সময় থেকে আপনি স্থাপন করে আপনার কুড়িটা একটু উঁচা দিবেন, ছোটো গাছ যখন আছেন তো এইভাবে আপনি বাঁধলেন, ঠিক আছে?
জি স্যার।
গাছ উঁচু আসতেছে, আপনি গেলে বান গেলে খুললে উপরে আনিয়ে দেবেন, ঠিক আছে?
হুম হুম। উঁচু করে নেবেন।
আর উপরে আসতেছে উপরে বাজিয়ে দেবেন।
জি স্যার।
এই জন্য দুইটা কুড়ি দিয়ে দেবেন, একটা কুড়ি বড় সঙ্গে কেন বাতাসের প্রাকৃতিক দুর্যোগের বাতাসের জন্য হাইলে পড়তে পারে, সমস্যা হতে পারে। এবার হাইলে গেলে তাবিজটা ভিজে যাবে।
জি স্যার।
এই হলো মেন জিনিস। তাহলে বুঝতে পারছেন তো জিনিসটা?
তাবিজটা কতদিন পরে চেঞ্জ করতে হবে?
জি স্যার।
এবং তাবিজের মতো এই মৌসুমটা পরে চেক দেবে। একটা তাবিজ 3 মাসের মধ্যে তার একটা মৌসুম বেগুন 3 মাসের উপরে লাগে, তাহলে আমাদের বেগুন ধরেন যে যদি 3 মাস পর্যন্ত থাকে,
না না। জি স্যার।
এটা কোন কোম্পানিটা
এটা কিন্তু এটা
এটা কি কিনতে পাওয়া যায়?
ভালো হইব দীর্ঘস্থায়ী, এটা সেটাই
এটা হলো ইস্পাহানি কোম্পানির একটা আছে, সবচেয়ে ভালো হলো ইস্পাহানি কোম্পানি। দেখেন আমাদের প্রোডাক্টের বোতলটা এটা কিন্তু মেলে আছে ইস্পাহানি।
ও এনো বেচি বেচি। ইসমাইল।
যেটা ভালো কোম্পানি এটা নিব। তবে একটা তাবিজ ধরেন যে 5টা থেকে একটা প্যাকেটের মধ্যে 5টা হলে 150 টাকা 160 টাকা, আর একটা কিনলে 30 টাকা 35 টাকা নেবে, ঠিক আছে?
জি স্যার।
এই জন্য আমরা এটা হলো জৈব পদ্ধতিতে নাকি, কারণ এখানে হরমোন দিয়ে করা হয়েছে কিন্তু পালাই দেওয়া নেই, তাহলে আমরা পারবো না এটা, ঠিক আছে?
জি স্যার। পারবো।
তাহলে সবাইকে ধন্যবাদ। আমরা কে কে আমরা বেগুন খেতে মধ্যে সবাই হাত তুলবো, হ্যাঁ কে কে বেগুন খেতে আমরা এটা দিব ফেরবেন।
সবাই।
তাহলে এটার নাম কি? BFSB।
জি, BFSB।
এটা লেখা রাখেন খাতার মধ্যে, খাতাটা একটু লেন।
BFSB।
BFSB, BFSB brinjal shoots and shoot borer, ঠিক আছে? এটা নাম হলো BFSB, মানে কি বেগুনের ডগা এবং ফল ছিদ্রকারী পোকা ফেরোমন নাকি? আর ট্র্যাপ মানে গেল ফাঁদ, ফেরোমন ফাঁদ।